সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো আমি কিন্তু কালার বাট বাচ্চা নিয়েছি। আসলে বাচ্চার দাম কিন্তু কালার বাটের বাচ্চার দাম অনেকটা বেশি ছিল, সেই জন্য আমি ঈদের জন্য যে কালার বাটটা সেটা নিইনি। কারণ হচ্ছে ঈদের 5-7 দিন পরে কিন্তু একটা বিয়ে শাদী, তারপরে অনুষ্ঠান আদি থাকে। তো ঈদের 5-7 দিন পরে যাতে আমি মুরগিটা বিক্রি করতে পারি সেই জন্যে আমি টাইম মেনটেন করে বাচ্চাটা নিয়েছি। তো বাচ্চার দাম কিন্তু বেশি ছিল, বাচ্চার দাম ছিল প্রায় 60 টাকা 65 টাকার উপরে ছিল বাচ্চার দাম। তো আমি কিন্তু যেত দু একদিন পিছিয়ে বাচ্চাটা নিয়েছি, সেজন্য আমি বাচ্চাটা নিয়েছি 52 টাকা করে। RMR কোম্পানির কালার বাট বাচ্চাটা নিয়েছি 52 টাকা করে। তো আশা করি এই বাচ্চাটা আমি একটি রেট পাবো। কেন পাবো? দেখা গেছে ঈদের 4-5 দিন পরে কিন্তু একটি বিয়ে শাদীর অনুষ্ঠান এবং বিভিন্ন অনুষ্ঠান থাকে। তো ওই সময় যদি আমি এই মুরগি বাচ্চাটা আমার 35 দিন 36 দিন মতো হয়ে যাবে। 35-36 দিনে আমার মুরগির বাচ্চাটা যদি 800 গ্রাম 700 গ্রাম হয়, তাহলে কিন্তু আমি মুরগিটা বিক্রি করব। তো তখন দেখা গেছে একটি রেট পেলে আমি কিছু টাকা লাভ করতে পারবো। আজকে হচ্ছে মুরগিটার বয়স 12 দিন। 1000 কালার বাট মুরগি বাচ্চা আছে এখানে। কিছু বাচ্চা নষ্ট হয়েছে, কারণ হচ্ছে আমি গত ভিডিওতে কিন্তু আপনাদেরকে জানিয়েছি বিলাই এবং ইঁদুর আক্রমণ করেছিল আমার খামারে, তো সেজন্য কিছু বাচ্চা নষ্ট হয়েছে। তো কতগুলা নষ্ট হয়েছে তাই আমি হিসাব রাখিনি, তবে কিছু নষ্ট হয়েছে, বেশি কিছু নষ্ট বেশি হয় নাই। তো এখন পর্যন্ত আদার খাইছে আমার 5 বস্তা। আর আমি কিন্তু শুরু থেকেই ব্রয়লার খাবার খাওয়াই, কারণ হচ্ছে শুরু থেকে যদি আপনার কালার বাট মুরগিটা ব্রয়লার খাবার খাওয়াই তাহলে কিন্তু মুরগিটা দ্রুত ওজন আসে, মানে 40 দিনে 1 কেজি 1 কেজি 200 গ্রাম এরকম ওজন হয়। সেই জন্য আমি হিসাব করে দেখলাম 35-36 দিনে যদি আমার 700 গ্রাম 800 গ্রাম হয় তাহলে কিন্তু রোস্টের জন্য আমি মুরগিটা বিক্রি করে ফেলবো। তো সেই জন্যই আসলে দ্রুত মুরগি বাচ্চাটা নেওয়া, কারণ হচ্ছে ওই সময় কিন্তু রেট বেশি ছিল। তারপর আমি যখন আমার ডিলারের সাথে কথা বলে রাখছি যে কিছু টাকা যদি কমে অফার যদি হয় তাহলে আমি মুরগি বাচ্চা তুলবো, নাহলে তুলবো না। তো হঠাৎ করে একদিন মুরগি বাচ্চার দাম একটু কম ছিল, তখন আমি মুরগি বাচ্চাটা নিয়েছিলাম 52 টাকা করে। কালার বাট যদি আপনারা পালন করেন আর যদি ঠিক মতো মুরগি সমস্যা না হয়, মুরগি যদি পালন করেন তাহলে 200 টাকা কেজি দরেও যদি আপনার রেটটা থাকে তাহলে কিন্তু আপনি লাভবান হতে পারবেন। আর ব্রয়লার তো হিসাব আলাদা, ব্রয়লার হিসাবে তো অনেক বেশি আদার খায় এবং রেটটাও বেশি। রমজানের পরে দেখা গেছে ভালো থাকে না, কারণ হচ্ছে কি ঈদের 10-12 দিন পরে কিন্তু এই মুরগির বাজারটা আস্তে করে কমে যায়।
তো কারো যদি কালার বাট মুরগি পালন সম্বন্ধে বা বৈধ বা ব্রয়লার মুরগি পালন সম্বন্ধে কোনো প্রশ্ন থাকে, তাহলে আমার কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি সঠিক পরামর্শটি দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে।